আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। এখানে দুপুরে বাচ্চাদের সাথে খাবার দাবারের আয়োজন সম্পন্ন করা হবে। আজকে আমরা যে অনুষ্ঠানটি আয়োজন করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী রিজভী হাসান ভাইজান। রিজভী হাসান ভাইজানের মেয়ে রূপজানা ফালিহা বাবুর আজকে দ্বিতীয় জন্মবার্ষিকী। সেই উপলক্ষে ভাইজান আমাদেরকে কিছু সহযোগিতা করেছেন যেন আমরা মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে নিয়ে এবং মাদ্রাসার যেসব কোরআনের পাখি আছে তাদেরকে নিয়ে দুপুরের খাবার দাবারের আয়োজন করি এবং ভাইজানের মেয়ের জন্য দোয়ার ব্যবস্থা করি। তো সেই উপলক্ষে আমরা সমস্ত যা আয়োজন করার পণ্য সামগ্রী আছে সেগুলো নিয়ে চলে আসছি মাদ্রাসাতে, সিমলা হাফেজিয়া মাদ্রাসাতে। জাকির ভাই এখন বিরিয়ানি রান্না করবে এবং দুপুরবেলা আমরা বাচ্চাদেরকে সাথে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো আসুন বন্ধুরা, মাদ্রাসাতে প্রবেশ করি। জাকির ভাই রান্না শুরু করবে, আমরা রান্না দেখি এবং সব শেষে দুপুরে বাচ্চাদেরকে সাথে নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন সম্পন্ন করি। আসুন মাদ্রাসাতে চলে যাই। আসসালামু আলাইকুম। কি করেন আপনারা? পেঁয়াজ মরিচ ছিলেন? বাহ, আজকে বাচ্চারা কাজে লেগে পড়ছে। কি পিকনিক পিকনিক মনে হচ্ছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে পেঁয়াজ ছোলেন, আমরা ওদিকে রান্নার কাজ শুরু করি। হ্যাঁ ইনশাল্লাহ।
জি।
কদিন যাবৎ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকে সকালবেলা একটু বৃষ্টি কম ছিল, মানে সকাল থেকে আকাশ বেশ ক্লিয়ার ছিল। আমরা চলে আসছিলাম যে আজকে মোটামুটি সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজন করতে পারবো, কিন্তু আজকেও যথারীতি বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মাদ্রাসার যে উপরে যে চালের অংশটা এখানে বেশ ভাঙা, আর টিনগুলো ভেঙে গেছে, পানি পড়তেছে। হুজুর, তো এই যে পানি পড়তেছে, টিন ই করতেছেন না, পাল্টাই দিচ্ছেন না?
দেবো, কিন্তু একটু আর্থিক সমস্যা তো, যার কারণে একটু
আর্থিক সমস্যার জন্য পারতেছেন না। ও, মাদ্রাসার ফান্ডে তেমন টাকা নেই।
জি।
তাহলে তো অনেক জায়গায় দেখতেছি তো এরকম টিনগুলো ফুটো ফুটো হয়ে গেছে।
জি, আছে, আছে।
আছে, মানে বরাবরই এই অবস্থা,
বাচ্চাদের তো এখানে থাকতে কষ্টই হয়, বৃষ্টির দিনে তো খুব সমস্যা।
কষ্ট তো হয়।
বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হবে, কিন্তু আমরা মাদ্রাসায় দেখতে পাচ্ছি যে মাদ্রাসার উপরে যে টিনগুলো আছে সেগুলো ভেঙে চুরে গেছে, জং ধরে ভেঙে গেছে, যার জন্য বৃষ্টি হলেই মাদ্রাসা দিয়ে পানি গড়িয়ে পড়তেছে। এখানেই বাচ্চারা অবস্থান করে, যার কারণে বৃষ্টির দিনে বেশ কষ্ট হয় বাচ্চাদের এখানে অবস্থান করে পড়ালেখা করতে। তো আপনারা অনেকেই মাদ্রাসায় বিভিন্ন রকমের সহযোগিতা আমাদের মাধ্যমে করে থাকেন। তো বিষয়টা আপনাদেরকে অবহিত করা হলো। আপনারা যদি মনে করেন মাদ্রাসার উন্নতিকল্পে আপনারা সহযোগিতা করতে চান, ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। জাকির ভাই, রান্না শুরু হচ্ছে, আজকে কি হবে?
জি। হ্যাঁ, শুরু হবে। বিরিয়ানি পাক হবে।
জাকির ভাই আজকে বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতেছে। মাশাআল্লাহ। মাংস কুটে নেওয়া হয়েছে, মশলা দিয়ে দিচ্ছে। প্রথমে মাংস ভুনা করে নিতে হবে না? আচ্ছা, ভুনা করেন, সব মশলা দিয়ে দিচ্ছে যা যা মশলা প্রয়োজন।
এই ধরো ধরো পেপার একটু ঝাঁকি দাও, তাহলে পানিটা
জাকির ভাই, আপনি তো চুলাই জ্বালান নাই, শুধু এইভাবে নাড়লেই রান্না হবে নাকি? জাকির ভাই চুলা না জ্বালিয়েই মাংস নাড়াচাড়া করতেছে, তাতে তো কাজ হবে না, চুলা জ্বালান আগে।
টমেটো বানিয়ে না তাহলে।
জাকির ভাই, মাংস সেদ্ধ হয়েছে?
জি, সেদ্ধর মধ্যে।
সেদ্ধর মধ্যেই। আচ্ছা, ইতিমধ্যে কিন্তু মাংস প্রায় সেদ্ধর মধ্যে। জাকির ভাই যেটা আমাদেরকে জানাচ্ছে, অল্প কিছু সময় পরে মাংস নামানো যাবে চুলা থেকে, এরপরেই চাউল রান্না হবে, তারপরেই বিরিয়ানি। তাহলে আর খুব একটা বেশি সময় লাগবে না। এখন বাজে সাড়ে বারোটা। আমরা আশা করছি একটার ভিতরে আমাদের রান্না আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
পানি পানি করে দিন।
মাংস রান্না শেষ?
জি।
মাংস রান্না শেষ হয়ে গেছে। এখন জাকির ভাই বিরিয়ানির জন্য চাউল তুলে দিবে চুলাতে। আহ সুন্দর কালার আসছে।
أشهد أن لا.
মশলা দাও, বিরিয়ানির মশলা। আমরা চাল দিয়ে দিছি, চাল সেদ্ধ হয়ে যাবে, তারপরে মাংস যেটা আমরা ভুনা করে রাখছি সেটা দিয়ে দিলেই সুস্বাদু বিরিয়ানি হয়ে যাবে। সবাই ক্ষুধার্ত, আমরা ইনশাল্লাহ আর একটু পরে খাওয়া দাওয়া করবো। জাকির ভাই নেন, রান্না করেন। জাকির ভাই, চাল সেদ্ধ হয়ে গেছে।
এই শেষ হবে এখন।
আচ্ছা, এবার মাংস দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ। জাকির ভাই আর কত দূর?
এই তো দশ মিনিট, দশ মিনিটের ভিতরে নামা হেলা দেবো।
দশ মিনিট। চাল সেদ্ধ হয়ে যাবে দশ মিনিটের ভিতরে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে
আচ্ছা, জাকির ভাই বলতেছে আর দশ মিনিটের ভিতরে নাকি বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো জাকির ভাই, বাচ্চারা কিন্তু মোটামুটি রেডি।
ইনশাল্লাহ।
আপনার রান্না হয়ে গেলেই আমরা খাবার নিয়ে চলে যাব ওদের পরিবেশন করার জন্য, ঠিক আছে? বেশি দেরি করা যাবে না, সবাই ক্ষুধার্ত। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এর ভিতর যত তাড়াতাড়ি পারা যায় রান্না কমপ্লিট করে নিয়ে ঘরে ঢুকতে হবে।
ঘরে ঢুকতে হবে ঠিক।
আবার কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মাঝে কিছুটা সময় বৃষ্টি একটু বিরতি দিয়েছিল, আর এই সুযোগে জাকির ভাই মোটামুটি রান্না শেষ পর্যায়ে নিয়ে আসছে। তারপরেও বৃষ্টি হচ্ছেই, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমরা এর ভিতরে ইনশাল্লাহ রান্না সম্পন্ন করতে সক্ষম হলাম আল্লাহর রহমতে। এবার বাচ্চাদেরকে খাবার পরিবেশন করব, সুস্বাদু বিরিয়ানি। আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ হয়েছে। রান্না শেষ হওয়ার পরে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, আর আমাদের সমস্যা নেই, রান্না শেষ যেহেতু করতে পেরেছি, এখন বাচ্চাদেরকে আমরা খাবারও দিতে পারবো। এখন আমরা খাবার নিয়ে আসতেছি, মাদ্রাসার ভিতরেই আমরা খাবারের আয়োজন করতে যাচ্ছি ইনশাল্লাহ।
মানে দশটা মধ্যে দরকার হ্যাঁ, ওই মধ্যে দিয়ে খাবার দিয়ে দিন আমরা। হ্যাঁ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। বাদশাহ জুরমে মারা দরগুজার, মা গুনাহগারি মে তু আমরজিগার। আল্লাহ আল্লাহ ইউতু শিরিন আস্তনাম শিরু সাত্তার মিকুনাদ জানাম তামাম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও মাবুদ মাওলা সব গুনাহ। রব্বুল আলামিন, তাকায় দেখো জোহর নামাজ জামাতের সাথে আদায় করে তোমার রসুলের ঘরে বসে, নবীর ঘরে বসে এক ঝাঁক কোরআনের পাখিদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দরুদ তসবিহ তাহলিল পাঠ করেছি, তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ ও সালাম পেশ করেছি। আল্লাহ, এর ভিতরে যা কিছু ভুল হয় তাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। যা কিছু সব হয় কোটি কোটি গুণ সওয়াবের সাথে মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মাদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। নবীর ওসিলা করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমায় গেছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের কবরে সব তুমি পৌঁছাইয়ে দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকে দেখো, আমাদের হাত তুলেছি, আমাদের ভিতর কারো জনম দুঃখী মা নাই, কারো জনম দুঃখী বাবা নাই, মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ, জানি না দুনিয়ার ভুলের কারণে যদি কবরে আযাব দিয়ে থাকো আল্লাহ, তোমার ইতিম নবীর খাতিরে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে তোমার দরবারে হাত তুলেছি তোমার জানা বাকি নাই। রব্বুল আলামিন আমেরিকা প্রবাসী আল্লাহ রেজভি হাসান ভাই, রব্বুল আলামিন তার কলিজার টুকরা সন্তানের জন্য, রূপজানা হাসানের জন্য আল্লাহ, রূপজানা ফালিয়ার জন্য আল্লাহ দোয়ার আয়োজন করেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তার কলিজার টুকরা সন্তানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন ভাইজানের তুমি নেক মকসুদ তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন ভাইজানের বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরে আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন রেজবি হাসান ভাইয়ের মার বংশে, বাবার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ভাইজানের কলিজার টুকরা সন্তান আল্লাহ প্রথম মেয়ে কন্যা সন্তান দুই বছর বয়স, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ রূপজানা ফালিহার আল্লাহ তুমি মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বড় হয়ে মা বাবার খেদমত করা তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি বড় শিক্ষিত তুমি বানিয়ে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভাইজানকে আরেকটি নেক সন্তান দান করে তুমি কলিজা তুমি ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ভাইজানের সকল পরিবার সকল সদস্যদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমলওয়ালা তুমি বানাইয়া দাও, নামাজিওয়ালা তুমি বানাইয়া দাও, রহমত বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে ভাইজান তুহিন ভাই আমাদের সাথে হাত উত্তোলন করেছে, আল্লাহ ভাইজানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ভাইজানের বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবর আযাব মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। ভাইজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। বেশি বেশি ইবাদতবন্দি করা তুমি তৌফিক দান করে দাও। কোরআনের পাখিদের সাথে আল্লাহ লেগে থাকার তুমি তৌফিক দান করে দাও। কোরআনের পাখিদেরকে আরো মহাব্বত করা তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাদ্রাসা ছাত্র শিক্ষকদের কবুল আর মঞ্জুর করে নাও। গ্রামবাসী এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। দেশবাসীকে তুমি কবুল করে নাও। সারা দুনিয়ার মুসলমানদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। সারা পৃথিবীর মানুষদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। রব্বুল আলামিন বৃষ্টির ভিতরে ভাইজানরা অত্যন্ত কষ্ট করে আল্লাহ মাদ্রাসার কোরআন পাখিদের সাথে একত্র খাবার খানার আয়োজন করেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভাইজানদের মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে ভাইজান দোয়ার আয়োজন করেছে আল্লাহ তুমি তাকেও কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বেশি বেশি কামাই করার তুমি তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সে দরখাস্ত তোমার কাছে জানি আল্লাহ, কোরআনের পাখিরা যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ অত্যন্ত গরমের ভিতরে কয়েকটি ফ্যান নষ্ট হয়ে গেছে, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি ফ্যানের ব্যবস্থা করার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ উপরে ফ্যান ঘুরবে, আল্লাহ কোরআনের পাখিরা নিচে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে কয়েকটা ফ্যানের ব্যবস্থা তুমি করে দাও।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে কোরআন তেলাওয়াত করবে, এক একটি তেল কোরআন তেলাওয়াতের বিনিময়ে এক একটি হরফের বিনিময়ে দশটি করে তুমি রহমত নাজিল করে দাও আল্লাহ, দশটি করে তুমি সোয়াব নাজিল করো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আল্লাহ কয়েকটি ফ্যানের ব্যবস্থা তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি একটু খিচুড়ি দেই, দেই।
না না না, অল্প একটু দেন।
কত এখন এখন কাম হতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকের রান্না কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
জাকির ভাই রান্না ভালো করছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, বিদায় দেন আমাদের, আমরা বিদায় নেই। আচ্ছা হুজুর
আলহামদুলিল্লাহ। খাওয়ার পরও খাওয়া খুব খুশি হয়েছে ইনশাআল্লাহ।
খুশি হয়েছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে রূপজানা ফালিহা বাবুর জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ, সবার জন্য দোয়া ইনশাআল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী রিজভী হাসান ভাইয়ের কন্যা রূপজানা ফালিহা বাবুর দ্বিতীয় জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা সিমলা হাফেজিয়া মাদ্রাসার বাচ্চাদেরকে সাথে নিয়ে দুপুরের খাবারের আয়োজন করলাম এবং রিজভী হাসান ভাইজানের মেয়ে রূপজানা ফালিহা বাবুর জন্য হুজুরদেরকে সাথে নিয়ে দোয়ার আয়োজনও করলাম। তো আশা করছি আজকের এই অনুষ্ঠান আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।